আল্লাহ এই কথাই বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আনজালাল্লাহু মিনাল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছেন, যে কিতাবের বিধিবিধান নাজিল করেছেন, তার একটা বিধান যে বা যাহারা গোপন করে গোপন রাখে এবং ওয়ায়াশতারুনা বিহি থামানান কালিলা, স্বল্প মূল্যের বিনিময়ে কোরআনের বিধানকে বিক্রি করে দেয়। আল্লাহ তাআলার বাণী, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই জাতির সাথে কথা বলবেন না। কথা তো বলবেন না। তিন জাতির সাথে আল্লাহ কথা বলবেন না। কয় জাতি বলেন? তিন জাতির সাথে আল্লাহ কথা বলবেন না। এক জাতি যারা অস্বীকার করে কিন্তু বিভিন্ন খোদায় বিশ্বাসী, এটা হলো এক জাতি। আরেক জাতি মুসলমান কিন্তু মাঝে মধ্যে গুনাহ করে জাহান্নামী হয়ে গেছে, এ এক জাতি। আরেক জাতি হচ্ছে কোনো ধর্মই বিশ্বাস করে না, খোদাও বিশ্বাস করে না, রসুলও বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না। এই তিন জাতি। কয় জাতি বলেন? তিন জাতি। এই তিন জাতির কোন জাতির সাথে আল্লাহ কথা বলবেন না প্রথম দিকে, কারণ তাদের প্রত্যেকের জন্য আল্লাহ ফায়সালা করবেন জাহান্নাম। তো যারা জাহান্নামী তাদের সাথে তো আল্লাহ কথা বলবেন না। কথা তখনই বলবেন ব্যক্তি যখন জান্নাতি। প্রথম জাতি, যেই জাতি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে, এক আল্লাহর সাথে বহু আল্লাহর মিশ্রণ ঘটায়, এক আল্লাহর অস্তিত্বের সাথে বহু আল্লাহর অস্তিত্বের মিশ্রণ ঘটায়, যেমন ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, এদেরকে আল্লাহ তাআলা চূড়ান্তভাবে জাহান্নামে পাঠাবেন। এদের সাথে আল্লাহ কথা বলবেন না। চেহারা দেখবেন দূরের কথা, কথাই বলবে না। যা কথা হবে মাধ্যমে হবে, যা কথা হবে মাধ্যমে হবে। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামে যাওয়ার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না, বরঞ্চ তাদের সাথে সকল কার্যাদি পালন করার জন্য জাহান্নাম থেকে জাহান্নামী ফেরেশতাদেরকে ডাকা হবে, যারা জাহান্নামে কর্মরত আছে। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, সে জাহান্নামী, নাফরমান, বেদুইন, মুরতাদ, জিন্দিক, মুলহিদ, দুনিয়ার জীবনে আমার সাথে বহু খোদার মিশ্রণ ঘটিয়েছে। দুনিয়াতে থাকতে সে আমার সাথে নাফরমানি করেছে, তার সাথে আমার কোনো কথা নাই। তোমরা যাও, তাকে পাকড়াও করো, তার থেকে হিসাব নিকাশ গ্রহণ করো। যদি সঠিক উত্তর মেলে তো জান্নাতে তাদেরকে প্রেরণ করবে, যদি সঠিক উত্তর না মেলে আমার সাথে কোনো কথা নাই, সরাসরি জাহান্নামে, সরাসরি জাহান্নামে। জাহান্নামে তাদের শাস্তির ধরনটা কেমন হবে, কারাই বা তাদেরকে শাস্তি দিবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামে রাখবেন, তাদের জন্য যখন চূড়ান্ত ফায়সালা নির্ধারণ হয়ে যাবে যে জাহান্নাম, তখন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এমন কত ফেরেশতাদেরকে নিযুক্ত করবে, না তারা চোখে দেখে না তারা কানে শুনে। বুঝেন নাই? এমন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা শাস্তি প্রদানের জন্য নিযুক্ত করবেন, কানেও শুনে না চোখেও দেখে না। কোন ফেরেশতা? যে ফেরেশতা কানেও চোখেও। মা যখন সন্তানকে বেত্রাঘাত করে অথবা বাবা যখন সন্তানকে মারে, বাবা বা মা যখন দেখে যে আমার আঘাত বেশি হয়ে গেছে, সন্তানের চোখে পানি, মা মা করে কাঁদছে, বাবা বাবা বলে চিৎকার করছে, বাবার কান খোলা চোখও খোলা, বাবা দেখে কানে শোনে যে আমার ছেলেটা আমার আর আঘাত সহ্য করতে পারছে না, বাবা আর বরদাস্ত করতে পারছে না, আমার ছেলের চোখে পানি, মায়া লাগবে কি লাগবে না? এ মায়া লাগার কারণে যেখানে দশটা বেত্রাঘাত করার দরকার ছিল সেখানে পাঁচটা করেই শেষ করে দেয়। কেন? কান দিয়ে শুনেছে ছেলের কান্না, চোখ দিয়ে দেখেছে ছেলের চোখে অশ্রু, মায়া লেগে গেছে। কিন্তু আল্লাহ বলছেন জাহান্নামী যারা হয়ে যাবে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেই সকল ফেরেশতাদেরকে নিযুক্ত করবে তারা কানে শুনবে না চোখেও দেখবে না, অর্থাৎ তারা শুধু শাস্তি দিয়েই যাবে। জাহান্নামী যত হাউমাউ করে চিৎকার করুক আর যত কান্নাকাটি করুক, ফেরেশতা এগুলো দেখবে না। মাইর চলতেই থাকবে, আনলিমিটেড মাইর চলতেই থাকবে। আপনি চিৎকার করছেন, কারণ আল্লাহ তো আপনাকে দেখবেন না, আল্লাহ তো আপনার সাথে কথা বলবেন না, বলেই দিলেন ওয়ালা ইউকাল্লিমুহুম।
আল্লাহ ওই সকল জাহান্নামীদের সাথে কথা বলবেন না। তাহলে সম্পূর্ণ কাজটা করবেন ফেরেশতাদের মাধ্যমে। যাকে জাহান্নামী করা হলো তাকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ কানে শোনে না, কথা বলতে পারে না, চোখ দিয়ে দেখে না, এমন একজন ফেরেশতাকে নিযুক্ত করবে। এবার বলেন, সেই ফেরেশতা যখন আপনাকে আঘাত করবে, আপনি চিৎকার করলেন, ফেরেশতা কানে শুনল না, তার বেত্রাঘাত কি কমবে না আরো বাড়বে? কথা বলেন, কমবে না বাড়বে? চোখ দিয়ে ফেরেশতা দেখে না, আপনার চোখের পানি ফেরেশতা দেখে না। আপনি যতই কান্নাকাটি করেন, চিৎকার করেন, ফেরেশতা যেহেতু চোখে দেখে না, মার কি থেমে যাবে না চলমান থাকবে? কথা বলেন, চলবেই, শুধু চলবেই। আল্লাহ এই কথাটাই বলছে, যারা সত্য জানার পরে আমার বিধানকে গোপন রাখে তাদের জন্য চূড়ান্ত ফায়সালা জাহান্নাম ছাড়া আর কিছুই হবে না। এটাই হলো মূল কথা। তারা ইতিহাস জানে মুসলমানদের, এই ভারত মুসলমানদের অবদানে এই সত্য তারা গোপন রেখেছে। তারা এটা জানে সাতশত বছর ভারত শাসন করেছে মুসলমান, এই সাতশত বছর হিন্দুদের উপরে কোন রকম অত্যাচার, কোন রকম নির্যাতন চালায়নি। আজকে তারা রাজনৈতিকের নামে মুসলমানদেরকে ধরে ধরে বেঁধে বেঁধে নির্যাতন করছে, ঘর বাড়ি উচ্ছেদ করছে, তাদেরকে তাদের ভূমিতে থাকতে দিচ্ছে না। এটা কি অমানবিক নয়? এটা কি পৈশাচিক নয়? এটা কি গাদ্দারি নয়? আল্লাহ এই কথাটাই বলছে, যারা আমার সত্য বিধান জানার পরেও আমার বিধানকে গোপন রেখে তাদের নিঃস্বার্থে খুশি মনে আমার ধর্মের নামে নিজেদের ধর্ম প্রচার করে, আল্লাহ তাদের সাথে কখনই কথা বলবেন না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। এই আয়াত নাজিল হয়েছে ইহুদিদের ব্যাপারে, খ্রিস্টানদের ব্যাপারে। তাফসীরের কিতাবের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটি riwayat বর্ণিত রয়েছে। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা ইহুদিদের ব্যাপারে নাজিল করে জানিয়ে দিলেন, ইহুদিরা যে বিধানগুলো গোপন রেখে তাদের নিঃস্বার্থে খুশি মনে যে ধর্মগুলো, যে কথাগুলো প্রচার করত, তা একমাত্র তাদের জন্যই ছিল, মুসলমানদের জন্য ছিল না। কোন কোন বিধানগুলো তারা গোপন রেখেছিল? তাদের প্রত্যেকটা নবী রাসূল যাদেরকে আল্লাহ তাআলা সহিফা দান করেছেন, কিতাব দান করেছেন, আসমানি গ্রন্থ দান করেছেন, প্রত্যেকটা কিতাবের মধ্যে শেষ নবীর পরিচয় ও তার গুণাবলী বর্ণিত ছিল। নবীর চোখ, কান, মুখ, ভ্রু, চোখের ভ্রু, তার কান, তার কপাল কেমন হবে, কি রূপ হবে, চেহারা মোবারক কোন বর্ণের কোন রঙের, তিনি হাইট কতটুকু, লম্বা কতটুকু, তিনি মোটা কতটুকু, চলতেন কিভাবে, ফিরতেন কিভাবে, কথা বলতেন কিভাবে, সকল চারিত্রিক গুণাবলী প্রত্যেক নবীদেরকে যে কিতাব আল্লাহ প্রদান করেছিলেন, প্রত্যেকটা কিতাবের মধ্যে আমার শেষ নবীর বর্ণনা রয়েছে।
আমার শেষ নবীর বর্ণনা রয়েছে। তারা ওই বিধানগুলোকে গোপন রেখে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক পরিচয়কে গোপন রেখে মানুষের কাছে এই প্রচার করত, এই নবী ভণ্ড নবী, বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা বলতো এই নবী কি ভণ্ড নবী, তার তার দাবি হচ্ছে মিথ্যা। সে যে বলছে যে তার উপরে সে নবুয়ত লাভ করেছে, তার উপরে ওহী নাজিল হয়, সে নবী, সে মিথ্যা নবী, ভণ্ড নবী, কারণ তার ব্যাপারে পূর্ববর্তী কোনো গ্রন্থে কোনো ধরনের কথা নাই। অথচ আল্লাহ কি বলছেন? আমি সকল নবীর সকল গ্রন্থে আমার নবীর বর্ণনা লিপিবদ্ধ করে রেখেছিলাম। তারা এটা গোপন করেছে, গোপন করেছে দুইটা কারণে। কয়টা কারণে বলেন? দুইটা কারণে। কারণটা বর্ণনা করব। এই বর্ণনার মধ্যেই খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিহিত আছে, যেটা আজকাল সমাজের মধ্যেও দেখা যায়। সেটা কেমন? ইহুদিরা ভালো করে জানতো এই মুহাম্মদই হচ্ছে সে নবী যার কথা আমাদের কিতাবে আসছে। এই নবীর যে বর্ণনা আল্লাহ কিতাবে তুলে ধরেছেন হুবহু মিলে গেছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন প্রথম ওহী অবতীর্ণ হয়, নাজিল হয়, তখন তিনি খুব কাতরানো অবস্থায় ছিলেন। আম্মাজান খাদিজার কাছে চলে গেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনাকে কম্বল দিয়ে আবৃত করে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাইয়ের কাছে নিয়ে গেলেন। সে চাচাতো ভাই এখনো খ্রিস্টান, এখনো কি ধর্মযাজক, ধর্মগুরু। তার কাছে যখন নিয়ে যাওয়া হলো এবং তার কাছে যখন সে ওহির ব্যাপারে সমস্ত কিছু খুলে বলা হলো, তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই বললেন, যদি তোমার কথা অনুযায়ী ঘটনা এমন হয় আর আমাদের কিতাবে বর্ণিত এমন একজন ব্যক্তির কথাই আসছে যার উপরে ওহী অবতীর্ণ হবে, এবং তার নামটাও আমাদের কিতাবে আসছে যে তার নাম হবে মুহাম্মদ, তার নাম হবে কি? মুহাম্মদ। তোমার বর্ণনা আর আমার কিতাবের বর্ণনা এক হয়ে গেছে, বোঝা গেল তুমি নবী। খ্রিস্টান যাজক, খ্রিস্টান পাদ্রী, সেও স্বীকার করে নিল তিনি নবী। তিনি তো ঘটনা শুনে বিশ্বাস করে নিছেন, কিন্তু যারা যুগের পর যুগ ঘটনা দেখা দেখার পরও চোখের সামনে রসুলের মুজিজা স্ফুরিত হওয়ার পরও যারা নবীকে নবী বলে স্বীকার করলো না, তাদের শাস্তিটা কেমন হওয়া দরকার? কথা বলেন না কেন? আরে আম্মাজান খাদিজার চাচাতো ভাই তো ঘটনা শুনে বিশ্বাস করে নিছে তিনি মোহাম্মদ। আর Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abdullah ibn Ubai ibn Salul, তারা তো নগদে নবীর মুজিজা দেখেছে।
আল্লাহর কুদরত দেখেছে, সরাসরি নবী তাদের সাথে চলেছে চল্লিশ বছর পর্যন্ত। যে নবী তাদের কাছে আলামিন বলে স্বীকৃত ছিল, সেই নবীকে তো তারা এতটুকু চিনতে ভুল করবে না। কথা বলেন না কেন? চল্লিশ বছর পর্যন্ত তো সেই নবী তাদের মধ্যে বিদ্যমান ছিল। নবী যখন নবুয়তের কথা বলতেন, ওহির কথা বলতেন, নবীকে বলা হতো আপনি যে নবী, এর প্রমাণ কি? নবী তখন বলতো আমি যে নবী, এটার প্রমাণ হচ্ছে বিগত চল্লিশ বছর যে তোমাদের সাথে ছিলাম। কারণ এই চল্লিশ বছর বয়স পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত আমার কোনো ভুল ত্রুটি তোমরা দেখেছো? না, দেখি নাই। কোনো মিথ্যা বলেছি? বলেন নাই। কোনো আমানতের খেয়ানত করেছি? করেন নাই। আম্মাজান খাদিজার সাথে যে ব্যবসায় নিয়োজিত ছিলাম সেখানে কোনো খেয়ানত করেছি? করেন নাই। তোমাদের কাছে আমার পরিচয় কি ছিল? আল আমিন। তো আমি তো সেই নবী মোহাম্মদ এখনো সেই রয়ে গেছি। লাকাদ লাবিস্তু ফীকুম আমারাম মিন ক্বাবলি, আল্লাহ নবীজি বলছেন আমি তো তোমাদের সাথে চল্লিশ বছর পার করে আসছি, তখন যদি তোমাদের কাছে আমি এত জনপ্রিয়তা লাভ করতে পারি, তখন যদি তোমাদের কাছে আমি আত্মবিশ্বাসের জায়গায় আমি তোমাদের বুকে ঠাঁই নিতে পারি, এখন কেন আমি নিজেকে নবী বললে আমাকে বিশ্বাস করতে তোমাদের কষ্ট হয়? আমি তো সেই মুহাম্মদই রয়ে গেলাম, শুধু এতটুকুই ব্যতিক্রম যে আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে। আমি তো তোমাদের মতোই মানুষ, এই জন্য আল্লাহ কোরআনে নাজিল করছেন কুল ইন্নামা আনা বাশার। আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী আপনি বলে দেন ইন্নামা আনা বাশার, আমি তো একজন বাশার, বাশার মানে মানুষ। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই পার্থক্য, ইউহা ইলাই, আমার কাছে আল্লাহ ওহী প্রেরণ করেন। কেন? কারণ আমি নবী বলে। এতটুকুই পার্থক্য। তো যে চল্লিশ বছর পর্যন্ত আমি নবী তোমাদের সাথে ছিলাম, সে নবী তো এখনো রয়ে গেছি। পার্থক্য এতটুকুই, তোমরা মানুষ সাধারণ, আমি নবী মানুষ, ওহির কারণে অসাধারণ। সুবহানাল্লাহ। তো নবীর সকল প্রমাণাদি তো তাদের সম্মুখে স্ফুটিত ছিল, পরিষ্কার ছিল। আপনি খেয়াল করুন, যে শুনে ঈমান আনছে আর যারা দেখে ঈমান আনতে পারে নাই, তাহলে যে শুনে ঈমান আনলো তার ঈমানের পাওয়ার মজবুত কতটুকু, কতটুকু বলেন? আজকে এই যে মুসলমানরা নির্যাতন হচ্ছে, তাদেরকে উৎপীড়ন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, ভারতে যে সকল মুসলমানদের উপরে স্টিম রুলার চালানো হচ্ছে, তারা সেই আঘাত সহ্য করতে পারবে না, সে আঘাত সহ্য করতে পারে না, তারা এই কষ্ট নিতে পারবে না, কারণ কোন রকম অ্যাকশন নিলেই তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করবে। কিন্তু তারা তো সরাসরি ঘটনাগুলো দেখছে, কিন্তু কোনো পদক্ষেপ খাওয়ার কোনো পদক্ষেপ নেওয়ার কোনো সুযোগ হচ্ছে না। কিন্তু আজকে আমরা বাংলাদেশের মানুষ, ইউটিউবের জগৎ, ভার্চুয়াল জগৎ, সরাসরি ঘটনা প্রত্যক্ষ করি নেই। ইউটিউবে শুধু একটা দৃশ্য ভেসে এসেছে, একটা শিশুকে নির্যাতন করা হচ্ছে, বাসা থেকে ডেকে এনে তাকে হত্যা করা হচ্ছে, জীবন্ত তাকে দাফন করা হচ্ছে, মাকে দর্শন করা হচ্ছে, আমাদের চোখের সামনে নয়। তারপরও দেখেন বাংলাদেশের মানুষের ইমানের পাওয়ার কতটুকু। এই জন্য আল্লাহ তাআলা বাংলাদেশের উপরে অন্যান্য জায়গা থেকে বেশি রহমত দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে মাঝে মধ্যে লাড়াচাড়া হয়, কিন্তু পরিপূর্ণভাবে ধ্বংসযজ্ঞের কোনো কাহিনী ইতিহাস ঘটে নাই। কিন্তু বিভিন্ন দেশ কান্ট্রিতে যেখানে মুসলমানরাও থাকে, ওই দেশেও ভূমিকম্প হয়ে লাড়াচাড়া দিয়ে শেষ করে ফেলছে। হয়েছে কি হয়েছে না? বাংলাদেশে যে পরিমাণ ইসলাম চর্চা হয়, গবেষণা হয়, যে পরিমাণ ইবাদত বন্দিগি তাহজিব তামাদ্দুমের উপরে পরিচালিত হয়, এই পরিমাণ ইসলাম নিয়ে চর্চা কোনো দেশে হয় না। এই জন্য আল্লাহর খাস রহমত এই বাংলাদেশের উপরে। তার চেয়ে বড় কথা, এই যে দেখেন কাশ্মীর, কাশ্মীরের তিন জায়গায় অর্থাৎ তিন দিকে মুসলমানদের রাজ্য। কথা বলেন না কেন? এই যে ফিলিস্তিন, তাদের চারদিক থেকে মুসলমানদের রাজ্য, অথচ তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন। কিন্তু বাংলাদেশের চারদিকে দেখেন কোনো মুসলমান বা মুসলিম কোনো কান্ট্রি নেই, চারদিকে শুধু শত্রু। ডান দিকে তাকাবেন চীন, বাম দিকে তাকাবেন ভারত, এদিকে তাকাবেন মালদ্বীপ, এদিকে তাকাবেন ইউরোপ কান্ট্রি, যারা কখনো বাংলাদেশের বন্ধু হওয়ারও সুযোগ রাখে না। তো বাংলাদেশ এত বেড়া কোলে থাকার পরও কিভাবে বাংলাদেশকে আল্লাহ মুসলমানদের জন্য কবুল করে নিছে, এটা কি আমাদের জন্য বড় নেয়ামত নয়? এত এত মুসলমান, এত এত মুসলিম কান্ট্রি তাদের সহায়ক থাকার পরও, কাছাকাছি থাকার পরও যেখানে তারা নিজেদেরকে রেহাই করতে পারছে না, তাদের উপর অত্যাচার, নিপীড়ন, উৎপীড়ন করা হচ্ছে, সেখান থেকে বা সেই জায়গা থেকে তো বাংলাদেশ অনেকটাই নিরাপদে আছে আলহামদুলিল্লাহ। এখন যদি সে বাংলাদেশের মানুষ এতটা নিরাপদে, এতটা নেয়ামত পেয়েও যদি আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করে, এ বাংলাদেশের হিসাব সবার আগে হবে। কথা বলেন না কেন? একটা কথা আছে না, আলেমদের হিসাবেই কি হবে বেশি হবে। আলেমদের কি সবার আগে কোথায় দিবে? আমরা কই না মাঝে মধ্যে ঠাট্টা নিয়ে বিদ্রুপ করে বলি না যে আলেমরাই সবার আগে জাহান্নামী হবে, এদেরকে আল্লাহ তাআলা সত্তর কাতার করবে, বলি না অনেক সময়? এমনি কই যেমনি কই, মস্করা ভাবেই কই, ঠাট্টা করে কই, আর তুচ্ছ তাচ্ছিল্য করে কই, বলি তো। কেন বলি? ওই যে ওই ধারণা নিয়ে যে আমাদের চেয়ে তো আলেমরা অনেক স্পষ্ট, আমাদের চেয়ে আলেমরা তো অনেক পবিত্র, তো তারা এত পবিত্র থাকার পরও যদি তারা গুনাহ করে, তা আমাদের আগে তো তারা জাহান্নামে যাবে। তো আমি তো ওই কথাটাই বলতে চাচ্ছি যে সারা পৃথিবীতে এত মুসলিম কান্ট্রি, তাদের উপরে এত জুলুম নির্যাতন অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তাদের চেয়ে তো আমরা অনেকটা ভালো আছি। ভালো থাকার পরেও যদি আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করি, তাহলে তো সবার আগে আমাদেরই বিচার হবে। সোজা কথা, সোজা কথা। তাহলে বোঝা গেল এই আয়াতের বিধান শুধু ইহুদিদের ব্যাপারেই নয়, এই আয়াতের বিধানটা কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মতের বেলায় এই আয়াতের বিধান বলবৎ থাকবে। এজন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাব ইয়াকতুবুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলতে চাচ্ছেন, আমি যেই কিতাব, যেই কোরআন নাজিল করেছি, এই কোরআনের কোন একটা বিধান যে বা যাহারা গোপন রাখে এবং সেই বিধানকে যারা অল্প মূল্যে বিক্রি করে দেয়, এই বিক্রি করার অর্থ হচ্ছে সুবিধাবাদী, সুবিধাবাদী, সুবিধাবাদী। এই বিক্রি যারা করে এদের একটা পরিচয় সুবিধাবাদী। যেমন ব্যক্তি যেমন চায় তেমনই মাসালা দিয়ে দেয়, ব্যক্তি যেমন চায় তেমনই মাসালা দিয়ে দেয়। কেমন মাসালা একটু উদাহরণ দিই, এই আলোচনা করে শেষ করে দিব। উদাহরণটা হলো এরকম, বিয়ে আনন্দে হয় না রাগে হয়? কোন আপনারা বলেন, বিয়ে আনন্দে হয় না রাগে হয়? যে বিয়ে করে খুশি মনে করে না রাগে করে? আর যে বিয়ে বসে খুশি মনে করে না রাগে বসে? খুশি মনে। বোঝা গেল বিয়ে বা বন্ধনটা খুশির সাথে হয়। এখন এই বন্ধনটা যদি ছিঁড়ে যায়, খুশি মনে হয় না রাগে হয়? এবার বলেন, রাগে তালাক দিলে তালাক হয়নি? কথা বুঝেননি আমার? খুশি মনে তো বিয়ে হইল, বিয়ে করলো, বিয়ে বসলো, এটা তো আনন্দের বিষয়। কিন্তু তাদের সংসারে যে ফাটল হইল, এটা কি খুশি মনে হইল না রাগে হইল? আর এই ফাটলটা কখন হয়? যখন তালাক হয়ে যায়। যখন কি হয়ে যায়? এবার বলেন, রাগে তালাক দিলে তালাক হয়নি? কিন্তু ওই মৌলবীরা যে কয় রাগে তালাক দিলে তালাক হয় না, এই যে সুবিধাবাদী, এটার জন্য আল্লাহ তাদের কথাই বলছে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, যারা আমার আয়াতকে বিক্রি করে দেয় অল্প মূল্যে। কত মূল্যে? দশ হাজার টাকা দাও, ফতুয়া পাল্টাই দিব। কথা বলেন, টাকা দাও, ফতুয়া পাল্টাই দিব।
আল্লাহ এদের কথা বলছে, ওই ওয়াজ মাহফিল করে যারা টাকা নেয় তাদের কথা বলে নাই। যারা আয়াতকে গোপন রেখে আমার আয়াতকে স্বল্প মূল্যে বিক্রি করে দেয়, বিধানকে চেঞ্জ করে দেয়, এদের কথা বলছে। এজন্যই আল্লাহ শুরুতে বলছে ইন্নাল্লাযীনা ইয়াকতুবুন। ইয়াকতুবুন অর্থ হচ্ছে যারা গোপন রাখে। কি রাখে বলেন? গোপন রাখে। এর মানে হচ্ছে যারা আল্লাহর বিধানকে, সত্যকে গোপন রেখে মিথ্যাকে নিয়ে লালন পালন করে, এদের ব্যাপারে বলছে যে তারা কি করে? অল্প মূল্যে আমার বিধানকে বিক্রি করে দেয়। এদের অবনতি পরিণতি কি হবে? লা ইউকাল্লিমুহুমুল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না এবং তাদেরকে যে জান্নাতে নেওয়ার সুযোগ, যে তাদের দিলকে পবিত্র করবেন, সে সুযোগটাও তাদের কপালে থাকবে না। ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক, আরামদায়ক না, যন্ত্রণাদায়ক, লাঞ্ছনাদায়ক শাস্তি। এবার বলেন আমাদের দেশে এই আয়াত ইহুদিদের ব্যাপারে নাজিল হয়েছে, বলেন আমাদের দেশে মুসলমানদের ভিতরে এমন আমল আছে কিনা নাই? এরকম আমল জারি আছে কিনা নাই? সুবিধা বলি ভাই, এটা শুধু আলেমদের সাথে সম্পৃক্ত না, এটা হচ্ছে সেই সকল জ্ঞানীদের সাথে সম্পৃক্ত যারা পরিবার চালায়, যারা রাষ্ট্র চালায়, যারা সমাজ চালায়, যারা গণতন্ত্র চালায়, সকলের ক্ষেত্রে এই বিধান। যে পরিবারের কর্তা তাকে এই বিধান সম্পর্কে অবগত থাকতে হবে, যে সমাজের কর্তা তাকে এই বিধান সম্পর্কে অবগত থাকতে হবে, যে রাষ্ট্রের কর্তা তাকে এই বিধান সম্পর্কে অবগত থাকতে হবে, কারণ প্রত্যেকেই কেয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। তাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করবে। যদি সেই জায়গা থেকে আমি মনে করি যে আমিও এই অপরাধে অপরাধী, আজ থেকে নিজেকে গুছিয়ে নেই, আল্লাহ তাআলার এই সঠিক বিধানকে পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে বাস্তবায়ন করার এরাদা করি, বলি ইনশাআল্লাহ। আর তুলে বলেন ইনশাআল্লাহ। কোরআন অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী নিজেকে নিজে থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র পর্যন্ত ইনশাআল্লাহ বাস্তবায়ন করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাচ্চা মুমিন হওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।